আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এর দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। তো এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এর আগের ক্লাস আমরা এমসিকিউ এবং এক কথায় উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাস আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেউ যদি আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও এবং আমাদের কাছ থেকে এই পিডিএফ সংগ্রহ করতে চাও তাহলে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষুদ্র ব্যবসায় শুরু করার ধারাবাহিক ধাপগুলো লেখো। তো এখানে ক্ষুদ্র ব্যবসা শুরু করার জন্য কয়েকটা ধাপ অনুসরণ করতে হয়। ধাপগুলো হচ্ছে এক নম্বর এক নম্বর ধাপ হচ্ছে ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করা, মানে কি ব্যবসা করব। দুই নম্বর বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ করা, মানে যে ব্যবসাটা করতেছে এটা বাজারে কেমন চাহিদা রয়েছে। তিন নম্বর ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন করা। চার নম্বর হচ্ছে ব্যবসার জন্য আর্থিক চাহিদা নিরূপণ করা। পাঁচ নম্বর ব্যবসার সম্ভাব্য আয় ব্যয় মুনাফা নির্ধারণ ও আর্থিক বিশ্লেষণ। ছয় নম্বর হচ্ছে ব্যবসায়ের ব্র্যান্ডিং, মার্কেটিং ও বিপণন পরিকল্পনা। সাত নম্বর ছোট পরিসরে ব্যবসা শুরু ও পর্যবেক্ষণ করা। আট নম্বর গ্রাহক পরিষেবা ও প্রতিক্রিয়া। এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ব্যবসায়ের আইডিয়া নির্দিষ্ট করার জন্য কি কি বিবেচনা করতে হয়। ব্যবসায়ের আইডিয়া নির্দিষ্ট করার জন্য যে বিষয়গুলো বিবেচনা করতে হয় সে ভিতরে রয়েছে, দেখো আমরা যে ধরনের ব্যবসা করতে ইচ্ছুক তার এক কোনটি সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো ধারণা আছে। যেমন উদাহরণস্বরূপ সেবা খাতে বিভিন্ন ধরনের সেবার ব্যবসা আছে, যেমন দেখো নার্সিং, খাবার সরবরাহ যেমন ফুড ডেলিভারি সার্ভিস, এগুলা beauty parlour, mobile phone servicing ইত্যাদি। সেবা খাতের কোন ব্যবসা সম্পর্কে আমাদের সবচেয়ে ভালো ধারণা আছে তা বিবেচনা করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে সেবার সংশ্লিষ্ট সেবায় সংশ্লিষ্ট কোন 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 কাজে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। সেরকম যেমন ধরা যাক আমরা যদি খাদ্য প্রস্তুত ও বিক্রয়ের ব্যবসা বিবেচনা করি তবে কোন খাদ্য প্রস্তুতের ক্ষেত্রে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। সেবামূলক ব্যবসার ক্ষেত্রেও একই একইভাবে নির্ধারণ করতে হবে কোন সেবা প্রদানে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। সাত তিন নম্বর প্রশ্ন, ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হবে। ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে যে বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হবে তা হলো ব্যবসাটি পরিবেশের জন্য ক্ষতিকর কিনা তা যাচাই করে দেখতে হবে। ব্যবসায়ের কাঁচামাল এবং বর্জ্য পরিবেশ দূষণের কারণ হচ্ছে কিনা তা বিবেচনা করতে হবে। একই সঙ্গে উক্ত ব্যবসায় পণ্য প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণে প্রাণীকুলের জন্য ক্ষতিকর কোন উপাদান বা রাসায়নিক পদার্থ ব্যবহার করা হচ্ছে কিনা সে বিষয়টিও বিশেষভাবে নজর রাখতে হবে। প্রয়োজনে বর্জ্য ব্যবস্থাপনা পরিষদ পরিশোধের পরিশোধনের ব্যবস্থা নিশ্চিত করার বিষয়টিও পরিকল্পনার অন্তর্ভুক্ত করতে হবে। তারপর চার নম্বর প্রশ্ন, সামাজিক উদ্যোগ বাস্তবায়নের জন্য কয় ধরনের ব্যয় নির্ণয় করতে হবে? সামাজিক উদ্যোগ বাস্তবায়নের জন্য দুই ধরনের ব্যয় নির্ণয় করতে হবে। একটা হচ্ছে স্থিতি ব্যয়, স্থির ব্যয় এবং হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। স্থির ব্যয় হচ্ছে যন্ত্রপাতি ক্রয়, অফিসের জন্য বা আসবাবপত্র ক্রয়। মনে করো একটা ব্যবসা তুমি পরিচালনা করবে, মনে করো গার্মেন্টস ফ্যাক্টরি দিবা, তাহলে তোমার মেশিন ক্রয় করতে হবে, তাই না? তো মেশিন তো সারা জীবনই চলবে, সার্ভিসিং করতে হবে। তো ওই যে মেশিন বা যন্ত্রপাতি, এগুলো হচ্ছে স্থির ব্যয়। আর পরিবর্তনশীল ব্যয় হচ্ছে যে যেমন মনে করো সেগুলো সার্ভিসিং করা লাগবে, এটা নিয়মিত করা লাগবে, তাই না? যাতায়াত, টেলিফোন খরচ, ফটোকপি, এগুলো হচ্ছে নিয়মিত। পাঁচ নম্বর প্রশ্ন, উদ্ভাবক কারা? সৃজনশীল উপস্থাপনায় নিত্য নতুন উপকরণ সামনে এনে হাজির করেন যারা, নিঃসন্দেহে তারা হচ্ছে উদ্ভাবক। তারপরে ছয় নম্বর প্রশ্ন, ব্যবসায় সাধারণত কয়েকটি পক্ষ থাকে এবং কি কি? দুইটা পক্ষ থাকে। এক এক পক্ষ পণ্য বা সেবা সরবরাহ করে, আরেক পক্ষ পণ্য বা সেবা অর্থের বিনিময়ে গ্রহণ করে। সাত নম্বর প্রশ্ন, চলতি মূলধন কাকে বলে? ব্যবসা বা বিনিয়োগ উদ্যোগকে চালু রাখার জন্য প্রতিনিয়ত যে মূলধনের প্রয়োজন হয় তাকে চলতি মূলধন বলা হয়। আট নম্বর, পরিচালনা ব্যয় কয় ভাগে বিভক্ত ও কি কি? পরিচালনা ব্যয় দুই ভাগে বিভক্ত, হচ্ছে প্রত্যক্ষ ব্যয় আর একটা হচ্ছে পরোক্ষ ব্যয়। নয় নম্বর প্রশ্ন, মোট ব্যয় কিভাবে নির্ধারণ করা হয়? ক্রয় মূল্যের সঙ্গে ব্যবসায়ের পরোক্ষ ব্যয় যোগ করে মোট ব্যয় নির্ণয় করা যায় করা হয়। দশ নম্বর প্রশ্ন, বিক্রয় মূল্য নির্ধারণ কিভাবে নির্ণয় করা করা হয়? মোট ব্যয়ের সাথে প্রত্যাশিত মুনাফা যোগ করে বিক্রয় মূল্যের পরিমাণ নির্ণয় করা হয় বা নির্ধারণ করা হয়। ব্র্যান্ডিং কাকে বলা হয়? ব্র্যান্ডিং হলো মার্কেটিং বা বিপণনের বিপণনের চর্চা, যার অধীনে পণ্য বা সেবা প্রদানকারী কোম্পানির স্বতন্ত্র নাম, লোগো, কোম্পানির ট্যাগ ইত্যাদি করে সঠিক পরিচিতি তুলে ধরা হয় ক্রেতার কাছে। এতে ক্রেতা সহজে উক্ত পণ্য পণ্য মানে কোম্পানি সম্পর্কে ধারণা নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। তারপরে বারো নম্বর প্রশ্ন, স্থির ব্যয় কাকে বলা হয়? যে সকল ব্যয় উৎপাদনের পরিমাণ বৃদ্ধি হ্রাসের সাথে পরিবর্তন হয় না বরং স্থির থাকে তাদেরকে স্থির ব্যয় বলা হয়। সামাজিক উদ্যোগের ক্ষেত্রে যেসব ব্যয় পুরো কার্যক্রমে একবারই করতে হয় এমন ব্যয়গুলোকে স্থির ব্যয় বলে। যেমন যন্ত্রপাতি ক্রয় করা, অফিসের পণ্য ক্রয় করা, আসবাবপত্র ক্রয় করা, এগুলো হচ্ছে স্থির ব্যয়। পরিবর্তনশীল ব্যয় কাকে বলা হয়? কাজের পরিধি পরিবর্তনের সঙ্গে যেসব খরচ প্রতিনিয়ত পরিবর্তন হয় বা মাস ভিত্তিক নিয়মিত খরচ করতে হয় সেগুলোকে পরিবর্তনশীল ব্যয় বলা হয়। যেমন যাতায়াত খরচ, হ্যাঁ, টেলিফোন খরচ, ফটোকপি ইত্যাদি। চোদ্দ নম্বর, চাহিদা বলতে কি বোঝায়? কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, কাঙ্ক্ষিত পণ্য বা সেবা কেনার সামর্থ্য এবং অর্থ ব্যয় করার ইচ্ছাকে চাহিদা বলা হয়। অভাববোধ থেকে মানুষের মধ্যে চাহিদা তৈরি হয়। আর্থিক সামর্থ্যের পার্থক্যের কারণে ভোক্তাদের চাহিদার মধ্যে পার্থক্য থাকে।
পনেরো, ক্রয় ক্ষমতা বলতে কি বোঝায়? ব্যক্তির কোনো কিছু কেনার আর্থিক সক্ষমতাকে ক্রয় ক্ষমতা বলা হয়। যেমন এক হালি কলার দাম হচ্ছে বিশ টাকা এবং কলা কেনার জন্য এখন চল্লিশ টাকা জন্য একজন ক্রেতার কাছে বিশ টাকা রয়েছে মনে করো। এক্ষেত্রে ক্রেতাটির পণ্য কেনার আর্থিক সামর্থ্য রয়েছে। বাজারে একটি পণ্য বা সেবার বিপণনের আগে এর মানে এর ক্রেতার ক্রয় ক্ষমতা আছে কিনা তা বিবেচনায় আনতে হবে। তারপরে এখানে দেখো প্রশ্ন হচ্ছে, প্রশ্ন নাম্বার ষোলো, ব্যবসার আইডিয়া বাস্তবায়নে বাজার যাচাই করা ইতিবাচক সাড়া পেলে কি বোঝা যায়? ব্যবসার আইডিয়া বাস্তবায়নে ইতিবাচক সাড়া পেলে বুঝতে হবে যে নির্বাচিত পণ্য বা সেবার পর্যাপ্ত সংখ্যক সম্ভাব্য ক্রেতা রয়েছে, অন্যান্য প্রতিযোগিতার সাথে টিকে থাকার সামর্থ্য রয়েছে এবং আমাদের পণ্য বা সেবার কাছাকাছি খুব বেশি পণ্য বা সেবা নেই। এটা। তারপর সতেরো নম্বর, ব্যবসার উদ্যোক্তা কারা বা কাকে বলে? যিনি ব্যবসার স্থাপন ও পরিচালনা করেন তাকে ব্যবসার উদ্যোক্তা বলে। উদ্যোক্তা ঝুঁকি নিয়ে নিজের চেষ্টা, দৃঢ় মনোবল ও সাহসিকতার সাথে ব্যবসার স্থাপন করেন। ব্যবসার সব ঝুঁকি ও দায় দায়িত্ব নিয়ে মানে দায় দায়িত্ব তিনি নিজেই বহন করেন। আঠারো নম্বর, প্রত্যক্ষ ব্যয় ও পরোক্ষ ব্যয় বলতে কি বোঝায়? প্রত্যক্ষ ব্যয় যে ব্যয় উৎপাদন কার্যের সাথে সরাসরি জড়িত থাকে তাকে প্রত্যক্ষ ব্যয় বলে। যেমন প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ খরচ ইত্যাদি। পরোক্ষ ব্যয় যে ব্যয় উৎপাদনের সাথে সরাসরি জড়িত না থেকে পরোক্ষভাবে জড়িত তাকে পরোক্ষ ব্যয় বলা হয়। যেমন পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ শ্রম এবং পরোক্ষ খরচ ইত্যাদি। এবার উনিশ নম্বর হচ্ছে মূলধন কাকে বলা হয়? ব্যবসার গঠন ও পরিচালনার জন্য যে সম্পদ বা অর্থ ব্যবহৃত হয় তাকে বলা হয় মূলধন। মূলধন একটি প্রতিষ্ঠানে পুনরায় উৎপাদন ও পুনরায় কার্য সম্পাদনের জন্য ব্যবহৃত হয়। একটি ব্যবসায় প্রতিষ্ঠান গঠনে প্রয়োজনীয় ব্যয় ব্যয় যেমন দেখো স্থাপনা, আসবাবপত্র, যন্ত্রপাতি, কলকবজা নির্বাহ করতে যে অর্থ প্রদান প্রয়োজন হয় তা হচ্ছে স্থায়ী মূলধন। আর ব্যবসায় পরিচালনা করতে দৈনন্দিন ব্যয় এবং কাঁচামাল, পণ্য ক্রয়, তারপর মজুরি, পরিবহন খরচ বিনির্বাহ করতে যে অর্থ প্রয়োজন হয় তা হলো চলতি মূলধন। বিশ নম্বর, মুনাফা বলতে কি বোঝো? উদাহরণস্বরূপ লিখো। আয় থেকে ব্যয় বাদ দিলে পাওয়া ইতিবাচক আর্থিক ফলাফল হলো মুনাফা। ধরা যাক একটি ব্যবসায়ের একটা নির্দিষ্ট সময়ের মোট আয় হলো তিরিশ এত টাকা, ঠিক আছে, তিন লক্ষ টাকা, একক দশ শতক সহস্র লক্ষ। আর ব্যবসাটিতে উক্ত নির্দিষ্ট সময়ের সময়ের মোট ব্যয় হলো এত টাকা মনে করো। তা উক্ত নির্দিষ্ট সময়ে প্রতিষ্ঠানটির মুনাফা হবে কত টাকা? এই দুইটা এইখান থেকে মনে করো এই টাকা বিয়োগ করে দিলাম, ঠিক আছে, আর তাহলে বিশ হাজার টাকা। তো মোট ব্যয় থেকে মোট মোট আয় ব্যয় থেকে মোট আয় বেশি হলেই মুনাফা অর্জিত হয়, কিন্তু আয় ব্যয়ের পার্থক্য নির্ধারণকালে মোট ব্যয় থেকে মোট আয় কম হলে ক্ষতি দেখা যায়। এরপর একুশ নম্বর, সোশ্যাল মিডিয়া মার্কেটিং কাকে বলা হয়? সোশ্যাল মিডিয়া মার্কেটিং হলো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পণ্যদ্রব্যের প্রচার। এক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম হতে পারে ফেসবুক, ইউটিউব, এক্স, তারপরে ইনস্টাগ্রাম ইত্যাদি। তারপরে বাইশ নম্বর হচ্ছে মার্কেটিং পরিকল্পনা কাকে বলা হয়? মার্কেটিং হলো পণ্য, সেবা, কার্যক্রম বা উদ্যোগ সম্পর্কে জনগণকে জানানোর উপায়। আর পরিকল্পনা হলো ভবিষ্যৎ কার্যক্রমের জন্য আগাম সিদ্ধান্ত গ্রহণ করা। এই দুইটি বিষয়কে একত্র করে তৈরি হয়েছে মার্কেটিং পরিকল্পনা। মার্কেটিং পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যতে কাদের উদ্দেশ্যে কোনো মাধ্যম ব্যবহার করে এবং কিভাবে প্রচার এবং মার্কেটিং এর কাজ করা হবে তা সে সংক্রান্ত আগাম সিদ্ধান্ত নেওয়া হয়। যথাযথ মার্কেটিং পরিকল্পনার অভাবে অনেক প্রতিষ্ঠানই কাঙ্ক্ষিত গ্রাহক বা অংশীজনদের কাছে পৌঁছাতে ব্যর্থ হয়। এটা হচ্ছে মার্কেটিং পরিকল্পনা। এরপর যদি তোমাকে প্রশ্ন করা হয় যে উদ্যোগ সফল হওয়ার পূর্ব শর্ত লেখো, তো উদ্যোগ সফল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে যে কোনো উদ্যোগ সফল হওয়ার পূর্ব শর্ত হলো সততা এবং মানবিক দৃষ্টিভঙ্গি। সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতিকে প্রাধান্য দিয়েই আমাদের উদ্যোগ নিতে হয়, যেন তা আমাদের আবেগ, অনুভূতি ও হৃদয়কে স্পর্শ করে। ব্যবসার উদ্যোগের ক্ষেত্রেও এই বিষয়গুলো সমানভাবে প্রযোজ্য হয়। তাই আমরা ব্যবসার আইডিয়া তৈরি করব, তাতেই আমরা একটা সুন্দর, শান্তিময় ও টেকসই আগামীতে পৌঁছাতে পারবো। আমরা জানি আগামীর প্রযুক্তিময় পৃথিবীতে নিজের পেশা নিজেকেই তৈরি করে নিতে হবে। তাই প্রত্যেকের মাঝেই নতুন নতুন আইডিয়া বিকশিত হওয়া চাই। এরপর চব্বিশ নম্বর, কমিটি বলতে কি বোঝায়? নির্দিষ্ট দায়িত্ব পালনে কতিপয় লোকের সমষ্টিকে বলা হয় কমিটি। কমিটির প্রত্যেকটি সদস্য সমান মর্যাদা ও অধিকার পায়। কমিটির সদস্যরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এবং একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে কমিটির উদ্দেশ্য অর্জনে সহায়তা করে সহায়তা সহায়তা করে আর কি। তো এই হচ্ছে আমাদের এই অধ্যায় থেকে যত রকমের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা রচনামূলক দৃশ্যপটবিহীন যে রচনামূলক প্রশ্ন উত্তর সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও এবং আমাদের কাছ থেকে পিডিএফ গুলো সংগ্রহ করতে চাও, কিনতে চাও, তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করো zero one six two zero one zero three four nine five. তো আজকের ক্লাসটি পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।